জামাই মেলা, 400 বছরের পুরাতন মেলা। আর এখানে অনেক বড় বড় মাছ উঠেছে, আমি দেখানোর চেষ্টা করছি। এখানে জামাই মেলাটা পুরাতন একটি মেলা, যেখানে ছোট ছোট চৌবাচ্চা করে এখানে মাছ রেখেছে, মাছ দিয়ে দিয়ে রাখছে। দেখেন অনেক বড় বড় মাছ, অনেক বড় বড় মাছ। আর হাজার হাজার লোক মাছ কেনার জন্য এসেছে এই মেলাতে। দেখেন চতুর্দিকে খালি মাছ আর মাছ। এখানে মাছ উঠেছে 100 কেজি ওজনের মাছ, সেটা আমি আপনাদের দেখাবো।
টাটকা খান, ভালো খান, দেখে শুনে খান, আর অল্প
হাজার হাজার লোক, দেখেন কত বড় বড় মাছ।
ঘুরে গেলে পাবেন না মামা, আর অল্প।
এখানে বিভিন্ন রকমের মাছ এসেছে।
হ্যাঁ, যিনারা মশলা নেবেন চলে আসুন তাড়াতাড়ি, আর অল্প। এই মশলার পরে আমাশাকে দূর করে, এই মাছ মানুষ খায় মামা।
আপনারা কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি মেলাতে পোড়াদহ মেলা থেকে সরাসরি যুক্ত রয়েছি।
সুন্দরবনের আর ভালো খান, দেখে শুনে খান, আর অল্প।
কত বড় বড় মাছ,
যে অবস্থা চিন্তা হয় না, এটা কোনো কথা। হ্যাঁ, এবার বোঝো তাহলে।
অনেক বড় বড় মাছ উঠেছে মেলাতে, 100 কেজি ওজন পর্যন্ত মাছ। দেখেন আপনারা কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্টকে জানাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আমি এখন রয়েছি বগুড়া জেলা গাবতলী উপজেলা পোড়াদহ মাছের মেলা থেকে সরাসরি। এটা 400 বছরের ঐতিহ্য মাছের মেলা।
এখানে রয়েছে 100 কেজি ওজনের বাগার মাছ, সে মাছটা কেটে বিক্রি হচ্ছে।
বাগান আছে, বাগান আছে। আবার কি বাড়াইলো রে? আর কি কি বাগার বাড়াইলো রে? বড় বাগার বাড়াইলো। 1500 টাকা কেজি, 1500।
1500 টাকা কেজি।
জি, তাজা জিনিস কোন ভালো।
ভালো
আমরা ওখানে বের করে বেচতেছি, এরকম ভাবে মানুষের দেখে বেচতেছি। দেখেন
সব যমুনার, যমুনার, হ্যাঁ হ্যাঁ, যমুনার
মাছ দিবার পারবো না, কেবল বাজে 3-4।
1500 টাকা কেজি।
আরে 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 আরে, দু লাখের নিচে বাগান। এই যে জামাই মাছ, জামাই মাছ। ভাগ্যবান ব্যক্তি আর একজনই এইটুকু পাবেন, আর পাবেন না কিন্তু। বাড়াইছে কি রে? খাসি বাড়াইছে কি? খাসি, খাসি কাটাটা কাটে দেন। এ মাসালা কিন্তু চেহারা নাই।
কোনটা নেবেন, কোনটা নেবেন?
এই লোক কোনে গেল?
এটা না 1400 টাকা।
এটা না তো
গেল কোনে?
1500 টাকা কেজি ভাইয়া, জি, কি রসগোল্লা জিনিস।
1500 টাকা কেজি।
এগুলো কত করে?
1500 টাকা, 1500।
1500 টাকা কেজি।
জি,
বাগারি মাছ। 1500 কত?
এই মাছ 1500 টাকা কেজি। দর্শক বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আমি সরাসরি যুক্ত রয়েছি পোড়াদহ মাছের মেলা থেকে। এটা জামাই মেলা, 400 বছরের পুরাতন ঐতিহ্য মেলা।
কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্টকে জানাবেন। লাইক দেবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। লোকজন মাছ কিনতেছে আর আমি যাচ্ছি এখন মেলার ভিতরের দিকে। আসলে মেলার কি অবস্থা দেখানোর চেষ্টা করব। মাছ
কয়জন আছে আর আসো তো ভাই, আসো আসো, এই কটা মাছ আছে নিয়ে যাও।
অনেক বড় একটা মাছ।
খানিকক্ষণ পর করলে মাছ পাবা না ভাই, মেলা ঘুরে শ্বশুর বাড়িতে যাবে একজ্যোতি।
জামাই মেলার আজকে এখান থেকে জামাইরা মাছ কিনে শ্বশুর বাড়ি যাবে। এখানে আশেপাশে যত গ্রাম রয়েছে সব গ্রামের জামাইরা মাছ কেনার জন্য অলরেডি বাজারে মাছের মেলাতে এসেছে। এটা বগুড়া পোড়াদহ মাছের মেলা থেকে সরাসরি লাইভে যুক্ত রয়েছে। মাছ অনেক আনন্দ করে মাছ বিক্রি করছে। দেখেন মাছের মেলা থেকে আমি সরাসরি যুক্ত রয়েছে পোড়াদহ মাছের মেলা থেকে। জামাই মেলা 400 বছরের পুরাতন মাছের মেলা। এখানে জামাইরা মাছ কেনার জন্য এসেছে। দেখেন হাজার হাজার লোক। আমি যাচ্ছি মেলার ভিতরে, দেখানোর চেষ্টা করবো আপনাদের। এখানে হাউস তৈরি করে করে মাছ রেখেছে হাউসের ভিতরে, অনেক বড় বড় মাছ।
পানির মধ্যে মাছ লাফ দিচ্ছে। দেখুন কত বড় বড় মাছ, আমি দেখানোর চেষ্টা করব। অনেক বড় বড় মাছ। দর্শক বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর আমি রয়েছি পোড়াদহ মাছের মেলা। মেলাতে অনেক বড় বড় মাছ রয়েছে, অনেক বড় বড় বিভিন্ন রকমের মাছ। এটা 400 বছরের পুরাতন জামাই মেলা। এখানে আরো বড় বড় মাছ রয়েছে, আমি দেখাচ্ছি আপনাদের। এবং এই মেলাতে কি কি পাওয়া যায় আমি সবকিছু দেখানোর চেষ্টা করবো। মাছ কাটতেছে এখানে, অনেক বড় বড় মাছ, অনেক বড় বড় মাছ। দর্শক বন্ধুরা, আমি যুক্ত রয়েছি পোড়াদহ মেলা থেকে, বগুড়া পোড়াদহ মেলা, মাছের মেলা, এটা জামাই মেলা নামে পরিচিত। এটা 400 বছরের ঐতিহ্যবাহী এই মেলা। দেখেন খালি মাছ আর মাছ,
অনেকেই মাছ কিনে নিয়ে যাচ্ছে।
চতুর্দিকে শুধু মাছ আর মাছ। মাছের মেলা থেকে আমি সরাসরি যুক্ত রয়েছি পোড়াদহ মাছের মেলা থেকে।
দর্শক বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দেবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি যুক্ত রয়েছে পোড়াদহ যে ঐতিহ্যবাহী 400 বছরের পুরাতন যে মেলাটি, সেই মেলাটি থেকে আমি সরাসরি মাছের মেলা, এই মাছের মেলা থেকে আমি সরাসরি যুক্ত রয়েছি। এখানে মাছ যে রাখছে আপনাদের বড় মাছ, অনেক বড় বড় মাছ দেখেন, এখানে আরো বড় বড় মাছ আছে।
কত করে কেজি গেল?
ভাই 100 টাকা কম দিলাম, 8000, 1100 টাকা কম দিলাম, 8000 তো 100 কম দিচ্ছি না, 8000 100 কম দিচ্ছি, কোনো কথা আবার না ভাই।
দর্শক বন্ধুরা, আমি যুক্ত রয়েছি পোড়াদহ যে মাছের মেলা। আমি মাছের মেলা থেকে এখন যাব মেলার ভিতরের দিকে এবং দেখানোর চেষ্টা করব। আর আমি মোবাইলের গ্লাসটা একটু মুছে নেবো, হয়তো আপনাদের একটু সমস্যা হবে। দর্শক বন্ধুরা, আমি যুক্ত রয়েছি পোড়াদহ যে ঐতিহ্যবাহী 400 বছর পুরাতন যে মাছের মেলা, সেই মাছের মেলা থেকে আমি যুক্ত রয়েছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মাছের মেলার কি অবস্থা এবং মেলার কি পরিস্থিতি। যেখানে যাচ্ছি শুধু খালি মাছ আর মাছ, চতুর্পাশে খালি মাছের মেলা, এখানে জামাই মেলা, সিলভার, ব্রিকেট।
আপনারা কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দেবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখেন চতুর্দিকে খালি মাছ আর মাছ, অনেক বড় মাছের মেলা। আর আমি মেলার ভিতরে ঢুকবো এবং মেলার ভিতরে কি কি আছে দেখানোর চেষ্টা করবো, আপনার সাথে থাকবেন। এই যে দেখেন মাটির খেলনা, ছোট বাচ্চাদের জন্য এখানে খেলনার ব্যবস্থা রয়েছে মেলাতে। আপনারা কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দেবেন, শেয়ার করবেন।
40 40 40, 40 টাকা, 40 টাকা দাও। আইসক্রিম 10 টাকা, 40, এটা দাও
সুন্দর হবে দেখেন।
5 টাকা। আইসক্রিম খাবেন টাকা পাবেন, আইসক্রিম খাওয়া যায় পাওয়া যায়। 40 কার কটা কটা?
এটা দেখেন খেলনা,
এই যে 40, এই যে 40 কটা? তোমরা আইসক্রিম দাও, আইসক্রিম খাবেন টাকা পাবেন, হাতে হাতে টাকা ধরবেন, হাতে হাতে আইসক্রিম নেবেন, হাতে হাতে পুরস্কার বুঝে নেবেন। হ্যাঁ হাই করেন, হ্যাঁ এটা পাল্টে এটা পাল্টে আইসক্রিম 10 টাকা, খাওয়া যায় পাওয়া যায়।
খেলনা চলছে।
আইসক্রিম খেলে টাকা পুরস্কার 10 টাকা। হ্যাঁ 10 টাকা লেখা পারছে, 10 টাকা দাও। 130 টাকা, 130,
এই যে
আমরা 10 টাকা পাল্টে দাও।
বিভিন্ন খেলা।
এটা আইসক্রিম, এটা আইসক্রিম। খাইলে টাকায় পুরস্কার। তাড়াতাড়ি শুরু ভাগা ভাগি চালু। আইসক্রিম খাওয়া যায় পাওয়া যায়। কার ভাগ্যে কি আছে বলে জানা কোথায় জীবন না হয় ফাঁকা। 10 টাকা, 10 টাকার কত? 50, 20 টাকা দে, 20 টাকা দে, 20 টাকা দে, 20 টাকা দে। ভালো করে দেখেন, আপনাদের এখানে দেখেন, আইসক্রিম মাত্র 10 টাকা, খাওয়া যায় পাওয়া যায়। কার ভাগ্যে কি আছে বলা জানা কোথায় জীবন না হয় ফাঁকা। হতেও পারে ভাগ্য।